So hey guys, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। সো ফাইনালি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, আর অবশ্যই তোমাদের ভালো লাগবে। আজকে যারা হেলদি আছো, যারা ডায়েট করছো, তাদের জন্য এই বিশেষ করে এই ভিডিওটা, অবশ্যই তোমরা ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে। আর অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা নতুন আছো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর যারা পুরনো আছো তাদেরকে অনেক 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 অসংখ্য ধন্যবাদ আমাকে এত দূর এগিয়ে নিয়ে আসার জন্য। অবশ্যই তোমাদের এত বড় ভালোবাসা, অবশ্যই আমার পাশে থেকেছো, অবশ্যই আমাকে তোমরা সাপোর্ট করেছো, তাই আমি এই জায়গায় এসে পৌঁছেছি। আর আজকে যারা হেলদি আছো তাদের জন্য একটাই টিপস তোমাদের দেখাবো, কারণ ডিটক্স ওয়াটারটা তোমরা যদি বানিয়ে খাও, এই ওয়াটারটা যদি যারা যারা খেয়েছে তাদের অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ওয়েট গেন হয়েছে। কারণ সো গাইস, যে কথাটা নিয়ে তোমাদের আলোচনা করছিলাম, হ্যাঁ, যারা তোমরা হেলদি আছো অবশ্যই তোমরা ভাবছো কী করে রোগা হওয়া যায়, অনেক অনেক ডাক্তারের কাছে গেছো, অনেক মেডিসিন খেয়েছো, কিছুতেই কিছু হচ্ছে না। আমি তোমাদের একটা টিপস বলতে পারি, ঘরোয়া টিপস, যেটা আমার ফ্যামিলিও ইউজ করে, বিশেষ করে আমার ওয়াইফ জিনিসগুলো বেশি টিপসগুলো ফলো করে। আজকে তারই জন্য এই ডিটক্স ওয়াটার বানানো বানাচ্ছিলাম, হঠাৎ মনে পড়ে গেল যে এটা নিয়ে একটা ভিডিও করা যায়, যেটা তোমাদেরও যদি কিছু কিছু মানুষের উপকার হয়, অবশ্যই কমেন্টে জানাবে।